আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমিস্ট্রির বেসিক পর্বে আপনাকে স্বাগতম। কেমিস্ট্রি ভালো মতো বুঝতে হলে আমাদেরকে প্রাথমিক অবস্থায় বেশ কিছু বেসিক আইডিয়া জেনে নিতে হয়। আজকে আমরা সেগুলোই শিখব। যেমন হচ্ছে পারমাণবিক সংখ্যা, মৌলের প্রতীক, যোজনী এবং পারমাণবিক ভর। তো আমরা প্রাথমিক অবস্থায় যেটা শিখবো সেটা হচ্ছে 1 থেকে 20 পর্যন্ত যে মৌলগুলো রয়েছে সেগুলোর যোজনী, পারমাণবিক ভর, এবং দ্বিতীয়ত 21 থেকে 30 পর্যন্ত যে মৌলগুলো রয়েছে সেগুলোর আসলে যোজনী এবং পারমাণবিক ভর কত ইজি ওয়েতে মাথায় রাখা যায় সেই বিষয়টা আমরা নির্ণয় করব। তো প্রাথমিক অবস্থায় দেখবো হচ্ছে পারমাণবিক সংখ্যা এখানে 1 থেকে 20 পর্যন্ত দেওয়া আছে এবং এখানে পর্যায়ক্রমিকভাবে যে মৌলগুলো রয়েছে হাইড্রোজেন থেকে শুরু করে ক্যালসিয়াম পর্যন্ত 20টা মৌল রয়েছে। তো প্রাথমিক অবস্থায় আমরা জানবো হচ্ছে এদের যোজনী জানবো। তো যোজনী জানার ক্ষেত্রে আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে এই যে যেগুলো নিষ্ক্রিয় গ্যাস রয়েছে, যেমন হচ্ছে যে হিলিয়াম রয়েছে এখানে, নিয়ন এবং আর্গন রয়েছে 1 থেকে 20-এর মধ্যে, এদের যোজনীটা হচ্ছে সাধারণত শূন্য হয়। কারণ কি, যোজনী বলতে আমরা যে বিষয়টা বুঝি সেটা হচ্ছে কোনো একটি মৌলের সাথে সংযুক্ত হওয়ার ক্ষমতা। আর যেহেতু এগুলো নিষ্ক্রিয় গ্যাস, এই নিষ্ক্রিয় গ্যাসগুলো সাধারণত কারোর সাথে যুক্ত হতে চায় না, তাই তাদের যোজনীটা সাধারণত শূন্য ধরা হয়। তো প্রাথমিক অবস্থায় এদের যোজনীগুলো আমরা শূন্য ধরবো। এই যে এখানে হিলিয়ামের 0, নিয়নের 0 এবং এখানে যে আর্গন রয়েছে সেটার যোজনী হচ্ছে 0। এখন এই জিরোর উপরে দিব 1 এবং নিচে 1 থেকে হচ্ছে 4 পর্যন্ত আসবো। যেমন ধরুন এই যে 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3, 4। এবার হচ্ছে এটা ব্যাকের দিকে যাব। তাহলে ব্যাকের দিকে গেলে কত হবে, 4-এর পর আসে 3, তাহলে এখানে হবে হচ্ছে 3, এখানে হবে হচ্ছে 2, এখানে হবে হচ্ছে 1। তো আবার পূর্বের নিয়ম হচ্ছে আমরা হচ্ছে 1 থেকে 4 পর্যন্ত যাব, 1 2 3 4 3 2 1, এখানে তো শূন্য রয়েছে, এটা হবে 1, এটা হবে 2। তাহলে এই সিস্টেমের মাধ্যমে কিন্তু আমরা এই যোজনীগুলো আসলে মাথায় রাখতে পারি। এখন আমরা জানবো হচ্ছে যে পারমাণবিক ভরটা আসলে কত ইজি ওয়েতে মাথায় রাখা যায়। তো পারমাণবিক ভর আমাদেরকে মাথায় রাখতে হলে এটার একটা হচ্ছে সিকোয়েন্স রয়েছে, এই সিকোয়েন্সটা যদি অনুযায়ী আমরা মাথায় রাখি তাহলে আমাদের জন্য এটা সুবিধা হবে। কিছু ব্যতিক্রম রয়েছে, সেই ব্যতিক্রমটা আমরা একটু দেখার চেষ্টা করব। এখানে একটা ছন্দ আমি লিখে রেখেছি, সেটা হচ্ছে ব্যতিক্রম হলো নাইট্রোজেন আর ক্লোরিন। তাহলে ব্যতিক্রম দিয়ে আমি এখানে বুঝিয়েছি হচ্ছে বেরিলিয়াম, হলুদ দিয়ে হচ্ছে এখানে হাইড্রোজেন রয়েছে, নাইট্রোজেন দিয়ে তো নাইট্রোজেন, এখানে আর দিয়ে আসলে আর্গনকে বোঝানো হয়েছে, এবং এটা হচ্ছে ক্লোরিন। আমাদেরকে শুধুমাত্র এই কয়েকটা মৌলের পারমাণবিক ভর মাথায় রাখতে হবে। যেমন হচ্ছে বেরিলিয়ামের হচ্ছে 9 এবং হাইড্রোজেনের তো আমরা জানি এটা হচ্ছে 1 নম্বরে থাকে, তাহলে এর পারমাণবিক ভর হচ্ছে 1, এবং নাইট্রোজেনের হচ্ছে আমরা জানি নাইট্রোজেনের হচ্ছে 14 মাথায় রাখবো এবং আর্গনের জন্য হচ্ছে 40 মাথায় রাখবো, ক্লোরিনের হচ্ছে 35.5। এই কয়েকটা মৌলের পারমাণবিক ভর যদি আমরা মাথায় রাখতে পারি তাহলে কিন্তু আমাদের বাকিগুলো মৌলগুলোর পারমাণবিক ভর মাথায় রাখা কিন্তু খুবই ইজি। তাহলে এগুলো আমরা একটু বসিয়ে দিই। তাহলে 1 নম্বরে আমরা হাইড্রোজেন পেয়েছিলাম, হাইড্রোজেনের পারমাণবিক ভর ছিল হচ্ছে 1।
এবং বেরিলিয়ামের ছিল হচ্ছে 9, এই যে বেরিলিয়াম, বেরিলিয়ামের হচ্ছে 9। তারপরে আমরা পেয়েছিলাম নাইট্রোজেন, নাইট্রোজেনের হচ্ছে 14, এই যে 14। আর্গনের হচ্ছে 40, এখানে হচ্ছে আমাদের আর্গন, এটা হচ্ছে 40। এবং আমরা দেখতে পাচ্ছি যে ক্লোরিন, ক্লোরিনের হচ্ছে 35.5, এই যে এই বরাবর 35.5 বসিয়ে দিলাম। এখন আমাদেরকে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আমরা 1 থেকে 20-এর মধ্যে যেগুলো জোড় সংখ্যা পাবো, জোড় পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলগুলোর পারমাণবিক ভরটা হবে সেই জোড় সংখ্যাটাকে 2 দিয়ে মাল্টিপ্লাই করে দিব। তাহলে 2 দিয়ে যদি আমরা গুণ করে দিই, যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটাই হচ্ছে জোড় পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলের পারমাণবিক ভর। তাহলে আমরা একটু দেখে ফেলি তো, এখানে যে 2 দেখতে পাচ্ছি, 2 এর জন্য কত পাবো? এই 2 এর জন্য হচ্ছে 4 পাবো, 2 দুগুণি 4, 4 তো আমরা ব্যতিক্রম বলেছিলাম, এটা স্কিপ করলাম। এবার হচ্ছে এখানে 6 দেখতে পাচ্ছি, এটাও কিন্তু জোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যা হলে কত হবে? 6 দুগুণি 12 হবে। এটি হবে 8 দুগুণি 16 এবং এটি হবে 10 দুগুণি, 10 দুগুণি কিন্তু হচ্ছে 20। এটা হবে হচ্ছে 12 দুগুণি 24। তারপর হচ্ছে এটা পাচ্ছি আমরা 14, 14 দুগুণি হচ্ছে 28। এবার এখানে দেখতে পাচ্ছি সালফারের জন্য 16, তাহলে সালফারের পারমাণবিক ভরটা হবে 16 দুগুণি 32। এবং এখানে হচ্ছে 18, 18 আমরা ব্যতিক্রম লিখেছিলাম, এই যে বসিয়েছি, তাহলে 20 পাচ্ছি, এটা হচ্ছে জোড় সংখ্যা, তাহলে 20 দুগুণি 40, এটা ক্যালসিয়ামের পারমাণবিক ভর হচ্ছে 40। তাহলে আমাদের জোড় সংখ্যাগুলো হয়ে গেছে। এখন যদি আমরা বেজোড় সংখ্যা পারমাণবিক সংখ্যা বিশিষ্ট যে মৌলগুলো রয়েছে সেটার পারমাণবিক ভর নির্ণয়ের বিষয়টা যদি লক্ষ্য করি, তাহলে দেখবো এখানে যে বেজোড় পারমাণবিক সংখ্যার সাথে আমরা 2 দিয়ে মাল্টিপ্লাই করে দিব এবং তার সাথে 1 যোগ করে দিব। তাহলে এটা যদি আমরা ফলো করি তাহলে যে বাকি মৌলগুলো রয়েছে বেজোড় সংখ্যা বিশিষ্ট সেগুলোর কিন্তু পারমাণবিক ভর আমরা পেয়ে যাব। তাহলে আমরা যদি এইগুলো বসানোর চেষ্টা করি, এখানে রয়েছে 3, তাহলে এই যে 3 রয়েছে লিথিয়ামের জন্য, তাহলে 3 দুগুণি 6 এবং আর আমাদের 1 যোগ করতে হবে, তাহলে এটি হবে 7। এটি হচ্ছে বোরন, বোরনের জন্য হচ্ছে 5, 5 দুগুণি 10 আর একে হচ্ছে 11। এই যে 9 রয়েছে ফ্লোরিনের জন্য, 9 দুগুণি 18 আর একে হচ্ছে 19। 11 নম্বর সোডিয়াম রয়েছে, 11 দুগুণি হচ্ছে 22 আর একে হচ্ছে 23। এবং এই যে 13 রয়েছে অ্যালুমিনিয়ামের জন্য, 13 দুগুণি 26 আর একে হচ্ছে 27। এটি 15, 15 দুগুণি 30 আর একে হচ্ছে 31। এই যে পটাশিয়াম, তাহলে পটাশিয়ামের জন্য কত হবে? 19 দুগুণি হচ্ছে 38 আর একে হচ্ছে 39। এখন আমরা জানবো হচ্ছে 21 থেকে 30 পর্যন্ত যে মৌলগুলো রয়েছে সেগুলোর পারমাণবিক ভর এবং যোজনী কত ইজি ওয়েতে মাথায় রাখা যায় সেই বিষয়টা। তো এখানে আমি হচ্ছে পারমাণবিক সংখ্যা লিখে রেখেছি 21 থেকে 30 পর্যন্ত এবং পর্যায়ক্রমিকভাবে মৌলগুলোর প্রতীক আমরা লিখে রেখেছি স্ক্যান্ডিয়াম থেকে শুরু করে জিঙ্ক পর্যন্ত। প্রাথমিক অবস্থা আমরা যেটা জানবো সেটা হচ্ছে পারমাণবিক ভর। এই পারমাণবিক ভর আমাদেরকে জানতে হলে আমাদেরকে একটা ট্রিক্স ফলো করতে হবে। ট্রিক্সটা আমি লিখে রেখেছি, সেটা হচ্ছে 3, যেহেতু আমি 3 বলেছি তাহলে এবার হচ্ছে কাপল সংখ্যা 3 বার নিব, 4 5 4 5 4 5, তারপরে আবার নিব হচ্ছে 3 5 5।
তাহলে এই সংখ্যাগুলো হচ্ছে এই যে 21 থেকে 30 পর্যন্ত আসলে এখানে 10টা মৌল রয়েছে। পর্যায়ক্রমিকভাবে এই 10টা সংখ্যা এই 10টা মৌলের জন্য ফিক্সড। তারপর আমি যেটা বুঝতে চেয়েছি সেটা হচ্ছে এই যে 21 নম্বর যে স্ক্যান্ডিয়াম রয়েছে এটার জন্য ফিক্সড সংখ্যা হচ্ছে 3, এবং এই যে 30 রয়েছে জিঙ্ক, এটার জন্য ফিক্সড সংখ্যা হচ্ছে এই যে লাস্টের যে 5টা রয়েছে সেটা। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রত্যেককেই 2 দিয়ে গুণ করতে হবে এবং পর্যায়ক্রমিকভাবে এই সংখ্যাগুলো যোগ করে দিতে হবে, তাহলে কিন্তু আমরা হচ্ছে এই মৌলগুলোর পারমাণবিক ভর পেয়ে যাই। এটা হচ্ছে 21, যেটা হচ্ছে স্ক্যান্ডিয়ামের পারমাণবিক সংখ্যা। তাহলে 21 দুগুণে হচ্ছে 42 হয়, 42 আর 3 হয় হচ্ছে 45। এটা হচ্ছে 22, 22 দুগুণে হয় 44, 44 আর 4 হয় 48। 23 ভ্যানাডিয়ামের ক্ষেত্রে 23 দুগুণে হচ্ছে 46, 46 আর 5 হচ্ছে 51। 24, 24 দুগুণে 48, 48 আর 4 হচ্ছে 52। 25, 25 দুগুণে 50, 50 আর 5 হচ্ছে 55। এটি হচ্ছে 26 আয়রনের জন্য, 26 দুগুণে হচ্ছে 52, 52 আর 4 হচ্ছে 56। 27 কোবাল্টের জন্য 27 দুগুণে 54, 54 আর 5 হচ্ছে 59। 28, 28 দুগুণে 56, 56 আর 3 হচ্ছে 59। 29 দুগুণে হয় 58, 58 আর 5 হচ্ছে 63। আমাদের মাথায় রাখতে হবে এটা হচ্ছে 63.5। 30, 30 দুগুণে 60, 60 আর 5 হয় হচ্ছে 65, এই যে 65। আশা করি আমরা এই বিষয়টা বুঝতে পেরেছি। এখন আমরা হচ্ছে যোজনী নির্ণয় করার বিষয়টা দেখব। এই স্ক্যান্ডিয়ামের যোজনী হচ্ছে 3 হবে, কারণ হচ্ছে এর আগে যে ক্যালসিয়াম ছিল সেটার যোজনী কিন্তু আসলে 2 ছিল, তাহলে এটার যোজনী হচ্ছে 3। এবং আরেকটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, এখানে জিঙ্ক যে রয়েছে জিঙ্কের যোজনী হচ্ছে 2 এবং কপারের হচ্ছে 1 2। ওকে, এই বিষয়টা আমরা মাথায় রাখলাম। এখন এর মধ্যে যে বাকি যে মৌলগুলো রয়েছে সেগুলোর প্রত্যেকের যোজনী কিন্তু আমরা 2 3 লিখতে পারি। তাহলে আমরা যদি একটু লেখার চেষ্টা করি, সেটা হচ্ছে এই যে টাইটানিয়ামের জন্য হচ্ছে 2 3, তারপর আমাদের ভ্যানাডিয়ামের জন্য 2 3, এটার জন্য 2 3, এটাও 2 3, 2 3, 2 3 এবং হচ্ছে 2 3। ওকে, এখন এরা কিন্তু আসলে একাধিক যোজনী প্রদর্শন করে, সেজন্য আর কি এরকম যোজনী, আরো কিন্তু বেশি যোজনী রয়েছে, সেটা যদি আমরা একটু জানার চেষ্টা করি, যেমন টাইটানিয়ামের হচ্ছে 2 3 4 হয়, ভ্যানাডিয়ামের হচ্ছে 2 3 4 5 পর্যন্ত হয়, এবং ক্রোমিয়ামের হচ্ছে 2 3 4 6 পর্যন্ত হয়, এবং ম্যাঙ্গানিজের হচ্ছে 2 3 4 6, 7 পর্যন্ত হয়। নিকেলের ক্ষেত্রে 2, 3, 4 পর্যন্ত হয়। এটা আমাদেরকে একটু মাথায় রাখতে হবে। আমাদের এই 21 থেকে 30 পর্যন্ত যে মৌলগুলো রয়েছে প্রত্যেকে কিন্তু আসলে ডি ব্লক মৌল, এবং এই ডি ব্লক মৌলের মধ্যে স্পেশাল ক্যারেক্টার বিশিষ্ট বেশ কিছু মৌল পাওয়া যায়, যে মৌলগুলোকে বলা হচ্ছে অবস্থান্তর মৌল। এই অবস্থান্তর মৌলগুলো কিন্তু একাধিক যোজনী প্রদর্শন করে, সেটা আমাদের একটু মাথায় রাখতে হবে। এজন্য হচ্ছে এই অবস্থা। আমরা জানি এর একাধিক যে জারণ মানটা রয়েছে সেই জারণ মানটা থেকে সেই জারণ মানটা বাদ দিয়ে আমরা যোজনীটা এখানে রাখছি, কারণ হচ্ছে এরা ভ্যারিয়েবল যোজনী প্রদর্শন করে। আশা করি আমরা বিষয়টা বুঝতে পেরেছি। আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।